আপনারা যে ওষুধ খাচ্ছেন সে ওষুধ কি আদেও সত্যি আসল নাকি তার ভিতরে জাল ওষুধ রাখা হচ্ছে, এরকমই কিন্তু প্রশ্ন উঠছে। যেখানে যে ছবি আপনাদেরকে দেখাবো, পাইকারি বাজারে হানা রাজ্য ড্রাগ কন্ট্রোলের জাল এবং নিম্নমানের ওষুধের বিরুদ্ধে অভিযান, বাজেয়াপ্ত হয়েছে প্রায় কুড়ি লক্ষ টাকার ওষুধ। জাল ওষুধের কারবারি ধরতে রাজ্য ড্রাগ কন্ট্রোলের হানা বড় বাজারের পাইকারি বাজারে বাজেয়াপ্ত হয়েছে প্রায় কুড়ি লক্ষ টাকার ওষুধ। বাজেয়াপ্ত করা হয়েছে সেই সমস্ত জাল ওষুধ। বড়বাজার সহ একাধিক জায়গায় হানা। প্রেশার, সুগার, বিভিন্ন ওষুধ, এমনকি অ্যান্টিবায়োটিক আসলের সঙ্গে কোথাও গিয়ে মেশানো হচ্ছে জাল ওষুধ। আমাদের সঙ্গে সরাসরি নিউজ রুম থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, এ তো গুরু গুরুতর অভিযোগ বলা যেতে পারে মৌমিতা, যেখানে বলা হচ্ছে যে প্রায় বাজেয়াপ্ত করা হয়েছে কুড়ি লক্ষ টাকার ওষুধ এবং সেখানে বেশ কিছু যারা নিয়মিত সুগারের পেশেন্ট, ডায়াবেটিসের পেশেন্ট, তারা নিয়মিত সেই ওষুধ খায়, সেখানে তো মারাত্মক বিষয়, আসলের সঙ্গে নকলকে মিশিয়ে দেওয়া হচ্ছে। মৌমিতা।
দেখো, একেবারে যে খবর আমরা এই মুহূর্তে দেখাচ্ছি সেটা কিন্তু তোমার আমার যে কোনো সাধারণ মানুষদের জন্য যথেষ্ট উদ্বেগের। তার কারণ যে ওষুধ আমরা খাচ্ছি আদৌ সেই ওষুধ আসল নাকি জাল তা কিন্তু বোঝার কোনো রকম কোনো উপায় নেই। তার কারণ রাজ্য ড্রাগ কন্ট্রোলের তরফ থেকে গতকাল Kolkata য় যে সমস্ত ওষুধের মার্কেট রয়েছে সেখানে অভিযান চালানো হয়। শহর Kolkata র যে বড় যে চারটি ওষুধের মার্কেট রয়েছে, Bagri market, Mehta building, Gandhi complex এবং তার পাশাপাশি গিরিয়া ট্রেড সেন্টার, সেখানে কিন্তু ড্রাগ কন্ট্রোলের যারা ইন্সপেক্টররা রয়েছেন তারা অভিযান চালান। ছটি দলে ভাগ হয়ে উনিশ জন ড্রাগ ইন্সপেক্টর তারা বিভিন্ন দোকানে ব্যবসায়ীদের সঙ্গে কথা বলেছেন, যে সমস্ত ওষুধের স্টক ছিল সেগুলো তারা মিলিয়ে দেখেছেন এবং সেখান থেকে যে চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে, বিভিন্ন ওষুধের যে বাক্স রয়েছে সেই আসল ওষুধের বাক্সের মধ্যেই কিন্তু জাল ওষুধ মিশিয়ে দেওয়া হচ্ছে। এবং একটি বড় বাক্সে আমরা জানি যে দশটি বা পনেরোটি ওষুধের স্ট্রিপ থাকে বা বাক্স থাকে, সেখানে দেখা যাচ্ছে যে সত্তর শতাংশ ওষুধ আসল, তিরিশ শতাংশ ওষুধ জাল, অর্থাৎ কোথাও গিয়ে একটা বাক্সের মধ্যেই সন্তর্পণে সেই জাল ওষুধ মিশিয়ে দেওয়া হচ্ছে।
হুম
এবং সেই কিউআর কোড যখন স্ক্যান করছেন ইন্সপেক্টররা, তারা যখন মিলিয়ে দেখছেন স্টকের সঙ্গে সেই আসল ওষুধের বাক্স যখন তারা মিলিয়ে দেখছেন, তখন দেখা যাচ্ছে যে এর মধ্যে আসল ওষুধের মধ্যে জাল ওষুধকে কোথাও মিশিয়ে দেওয়া হচ্ছে এবং দুটি বা তিনটি এরকম স্ট্রিপ রয়েছে বা ওষুধের পাতা রয়েছে যেগুলো কিন্তু কোনো রকম কোনো রেকর্ড নেই, সেগুলো একেবারেই ভুয়ো ওষুধ, সেগুলোকেই আসল ওষুধের বাক্সের সঙ্গে মিশিয়ে দেওয়া হচ্ছে।
হুম
স্বাভাবিকভাবেই এই খবর সামনে আসার পর থেকে যথেষ্ট উদ্বেগের এবং সাধারণ যে বাজার চলতি যে ওষুধ,
অর্থাৎ মৌমিতা, তদন্তকারীদের চোখে ধুলো দিতে রীতিমতো সেখানে আসলের সঙ্গে নকল মিশিয়ে দেওয়া হচ্ছে, সেই অনুপাতটা কি থাকছে এ ব্যাপারে কিছু তথ্য উঠে এসছে?
দেখো, বেশিরভাগ ক্ষেত্রে যে অনুপাত দেখা যাচ্ছে যে সেভেন্টি is to thirty, অর্থাৎ সত্তর শতাংশ আসল ওষুধ এবং তার মধ্যে তিরিশ শতাংশ জাল ওষুধ কিন্তু এগুলো মিশিয়ে দেওয়া হচ্ছে। এবং যেটা বলছিলাম যে বাজার চলতি ওষুধ, অর্থাৎ সাধারণ প্রত্যেক দিনের প্রত্যেকেই যে ওষুধ ব্যবহার করেন, প্রেশার, সুগার বা অ্যান্টিবায়োটিকের মতো প্রতিদিনের যে সমস্ত ওষুধ প্রত্যেকেই অনেকেই ইনটেক করেন, সেই সাধারণ ওষুধের ক্ষেত্রেও কিন্তু এই ধরনের জালিয়াতি বিশেষ করে ধরা পড়ছে। অর্থাৎ খুব যে মহামূল্যবান ওষুধ বা জীবনদায়ী ওষুধ এমন কিন্তু নয়, সাধারণ ওষুধ, প্রেশারের বেশ কিছু কোম্পানি রয়েছে, বেশ কিছু কম্পোজিশন রয়েছে, সুগারের বেশ কিছু কম্পোজিশন রয়েছে, অ্যান্টিবায়োটিক যেগুলো বিভিন্ন জ্বর সর্দি কাশির জন্য খাওয়া হয়, সেই সমস্ত ওষুধের ক্ষেত্রে কিন্তু মূলত দেখা যাচ্ছে যে এই জাল ওষুধকে মিশিয়ে দেওয়া হচ্ছে।
হুম
স্বাভাবিকভাবেই ড্রাগ ইন্সপেক্টররা যারা বিভিন্ন জায়গায় তল্লাশি করেছেন, বিভিন্ন জায়গায় তারা ইন্সপেকশন করেন, যেরকমটা বললাম যে চারটি বড় market, Bagri market, Mehta building, Gandhi complex, বিভিন্ন জায়গায় তল্লাশি করা হয়।
হুম হুম
প্রায় কুড়ি লক্ষ টাকার এরকম জাল ওষুধ কিন্তু বাজেয়াপ্ত করা হয়েছে এবং উনিশ জন ইন্সপেক্টর একযোগে তারা এই অভিযান চালিয়েছেন।
এই অবস্থায় কোনো সতর্ক বার্তা কি জারি হয়েছে রাজ্য স্বাস্থ্য দপ্তরের তরফে মৌমিতা?
সাম্প্রতিককালে দেখো, যারা ব্যবসায়ীরা রয়েছেন, ওষুধ ব্যবসায়ী যারা রয়েছেন, তাদেরকে কিন্তু বিষয়টিকে আরও সতর্ক হতে বলা হচ্ছে। তার কারণ তারাই যেহেতু বিভিন্ন কোম্পানির কাছ থেকে ওষুধ কেনেন, সেক্ষেত্রে কিউআর কোড স্ক্যান করে কিভাবে আসল ওষুধ এবং জাল ওষুধকে পৃথক করা যায়, বাছাই করা যায়, সেই সংক্রান্ত বেশ কিছু নির্দেশিকা রাজ্য ড্রাগ কন্ট্রোলের তরফ থেকে দেওয়া হয়েছে ওষুধ ব্যবসায়ীদের। এবং সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোল এবং স্ট্যান্ডার্ড অর্গানাইজেশন যারা রয়েছেন তাদের তরফ থেকেও বলা হয়েছে যে ওষুধ ব্যবসায়ীদেরকে অনেক বেশি করে সতর্ক হতে হবে। তার কারণ তারা যে কোম্পানির কাছ থেকে ওষুধ কিনছেন বা যে কোম্পানির ওষুধ ডেলিভারি হচ্ছে তাদের এই বিভিন্ন যে গোডাউনগুলো রয়েছে সেখানে যেহেতু আসল ওষুধের মধ্যে জাল ওষুধকে মিশিয়ে দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে ওষুধ ব্যবসায়ীদের অনেক বেশি সতর্ক হতে হবে এবং ব্যবসা করার ক্ষেত্রে আরও বেশি করে কিউআর কোড স্ক্যান করা, মিলিয়ে দেখা কোম্পানির নামের সঙ্গে কম্পোজিশন, সমস্ত কিছু বলা হচ্ছে।
একদমই
এখনো পর্যন্ত কুড়ি লক্ষ টাকার ওষুধ বাজেয়াপ্ত করা হয়েছে বলে জানতে পারা যাচ্ছে।
ঠিকই,
এবং স্বাভাবিকভাবে এই ঘটনায় সাধারণ মানুষ তারা কিন্তু যথেষ্ট উদ্বেগে রয়েছেন, কারণ আমরা যে ওষুধ খাচ্ছি প্রত্যেকদিন সেটা আসল নাকি জাল সেটা কিন্তু বোঝার কোনো রকম কোনো উপায় নেই, কারণ আমরা ওষুধ ব্যবসায়ীদের ওপর ভরসা করেই বিভিন্ন সময় ওষুধ কিনে থাকি। এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই যে অভিযান চালানো হয়েছে সেই অভিযানের পরবর্তীতেও রাজ্য ড্রাগ কন্ট্রোল ওষুধ ব্যবসায়ীদের এই বিষয়গুলোর ওপর নজর রাখবে এবং পরবর্তীতেও দেখা হবে যে এ ধরনের জাল ওষুধের কারবার ঠিক কোথায় কোথায় ছড়িয়ে রয়েছে বা কিভাবে সেগুলোকে আসল ওষুধের সঙ্গে মেশানো হচ্ছে, গোটা প্রসেসটা কিভাবে চলছে সেটা কিন্তু রাজ্য ড্রাগ কন্ট্রোলের তরফ থেকে মনিটরিং করা হবে।
একদমই মৌমিতা, ধন্যবাদ মৌমিতা। আমরা কথা বলছিলাম সরাসরি ছিলেন নিউজ রুম থেকে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র।